গর্ভবতী মায়েদের জন্য ভীষণ উপকারী 6টা খাবার নিয়ে আজকে কথা বলবো, কারণ গর্ভকালীন সময়ে সঠিক খাবার মা ও শিশুকে অনেকগুলো রোগ ব্যাধি আর সমস্যা থেকে বাঁচাতে পারে। যেমন শিশুর জন্মগত ত্রুটি হওয়া, ওজন স্বাভাবিকের চেয়ে কম হওয়া, প্রিম্যাচিওর বাচ্চা হওয়া অর্থাৎ সময়ের আগে প্রসব হয়ে যাওয়া, এইসব সমস্যার সম্ভাবনা কমায় সঠিক খাবার ও লাইফস্টাইল। প্রথমে খুব সহজ একটা খাবার দিয়ে শুরু করি, ডিম। গর্ভে শিশুর যে ব্রেইন বা মস্তিষ্ক তৈরি হচ্ছে, এই ব্রেইন যাতে ভালোভাবে তৈরি হয় সেই জন্য কোলিন নামের একটা পুষ্টি উপাদান প্রয়োজন। কোলিন আমাদেরকে খাবার থেকেই নিতে হয়, কারণ মাল্টিভিটামিন ট্যাবলেটগুলোতে সাধারণত কোলিন থাকে না। আর ডিম হলো কোলিনের খুব ভালো একটা উৎস। কোলিন ছাড়াও ডিমে অনেক ধরনের পুষ্টি উপাদান আছে। ডিমে এত ধরনের ভিটামিন মিনারেল পাওয়া যায় যে গবেষকেরা এটাকে অনেক সময় বলে নেচার্স মাল্টিভিটামিন, অর্থাৎ প্রকৃতির দেয়া মাল্টিভিটামিন। ডিম খাওয়ার সময় একটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখবেন, সেটা হলো গর্ভকালীন সময়ে কাঁচা ডিম আছে এমন কোনো খাবার খাবেন না। যেমন অনেকে ঘরে মেয়োনিজ তৈরি করেন, সেটাতে কাঁচা ডিম থাকে, এই খাবারগুলো এখন সম্পূর্ণভাবে এড়িয়ে চলবেন। আর ডিম খাওয়ার সময় খেয়াল রাখবেন যাতে ডিমটা ভালোভাবে রান্না হয়, নাহলে সেখান থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়া শরীরে ঢুকতে পারে। ডিমের কুসুম এবং সাদা অংশ দুইটাই যাতে ভালোভাবে সিদ্ধ হয় এটা খেয়াল রাখবেন, কুসুমটা যাতে নরম না থাকে। আর ওই যে কোলিনের কথা বললাম, কোলিন ডিম ছাড়াও অন্যান্য কিছু খাবার যেমন মুরগির মাংস, গরুর মাংস, দুধ এইসবেও পাওয়া যায়। এই খাবারগুলো পরিমাণ মতো আপনার খাবার তালিকায় রাখবেন। 2 নম্বরে বলবো এমন কিছু খাবারের কথা যেসব থেকে ক্যালসিয়াম পাওয়া যায়। গর্ভাবস্থায় ক্যালসিয়াম দুইটা কারণে খুব গুরুত্বপূর্ণ। প্রথম কারণটা হলো গর্ভের শিশুর শরীরের হাড়গুলো মজবুত করার জন্য, দাঁত শক্ত করার জন্য ক্যালসিয়াম দরকার। আর দ্বিতীয় কারণটা হলো মায়ের ব্লাড প্রেশার স্বাভাবিক রাখার জন্য। যাদের আগে কখনোই ব্লাড প্রেশার বা রক্তচাপ নিয়ে কোনো সমস্যা হয়নি, প্রেগনেন্সিতে দেখা যায় এমন অনেকের ব্লাড প্রেশার বেড়ে যায়। কারো কারো ক্ষেত্রে ব্লাড প্রেশার বেড়ে গিয়ে কিছু জটিল রোগও দেখা দেয়, যেমন প্রি এক্লাম্পসিয়া, তারপর এক্লাম্পসিয়া নামের রোগ। তো এই সব রোগের সম্ভাবনা কমাতে সাহায্য করে ক্যালসিয়াম। তাহলে মা শিশু দুজনের সুস্থতার জন্য ক্যালসিয়াম প্রয়োজন। আর খাবারের মধ্যে ক্যালসিয়ামের সবচেয়ে ভালো উৎস হলো দুধ। এখন আসি তাহলে কতটুকু দুধ খাবেন। অনেকগুলো গবেষণা থেকে দেখা গেছে যে গর্ভাবস্থায় প্রতিদিন 3 কাপ পরিমাণ দুধ খাওয়া প্রয়োজন। দুধ দিয়ে তৈরি খাবার যেমন টক দইও খেতে পারেন। মিষ্টি দইয়ের চেয়ে টক দইটা বেশি স্বাস্থ্যকর, তাই দই খেলে টক দইটা খাওয়ার চেষ্টা করবেন। আমাদের মধ্যে কারো কারো দেখা যায় যে দুধ বা টক দই খেলে একটু হজমে সমস্যা হয়। এমনটা হলে অন্যান্য সব খাবার থেকে ক্যালসিয়াম নিতে হবে, যেমন শাক, ব্রকলি, কাঠবাদাম, এইসব থেকেও ক্যালসিয়াম পাওয়া যায়। কিন্তু আপনার যদি মনে হয় যে আপনি খাবার থেকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামটা নিতে পারছেন না, তাহলে অবশ্যই আপনার ডাক্তারকে জানাবেন, তিনি দেখতে পারবেন যে আলাদা করে আপনার ক্যালসিয়াম ট্যাবলেট লাগবে কিনা। আর গর্ভকালীন সময় ক্যালসিয়াম এতটাই গুরুত্বপূর্ণ যে গর্ভাবস্থার প্রথম 3 মাস শেষ হওয়ার পর চতুর্থ মাস থেকে আমরা সবাইকে আলাদা করে এমনিতেই ক্যালসিয়াম ট্যাবলেট খেতে বলি। এই ভিডিওটা গর্ভাবস্থায় পুষ্টিকর খাবার নিয়ে, তাই আমি ক্যালসিয়াম ছাড়াও আরও কী কী ভিটামিন খেতে হবে গর্ভাবস্থায়, কোন কোন নিয়ম মেনে খেতে হবে সেগুলো নিয়ে আলোচনা করছি না। এখন আসি আর পরের খাবারে, সেটা হলো শাক।
গর্ভাবস্থায় আমরা শাক খাওয়ার পরামর্শ দিই অনেকগুলো কারণে। আমি এখানে দুইটা কারণ বলি। শাকে ভালো পরিমাণে ফোলেট ও আয়রন থাকে। মায়ের গর্ভে যে শিশুর মাথার খুলি তৈরি হচ্ছে, ব্রেইন তৈরি হচ্ছে, মেরুদণ্ড বা শিরদাঁড়াটা তৈরি হচ্ছে, এগুলো ভালোভাবে তৈরি হওয়ার জন্য ফোলেট দরকার হয়। ফোলেটের যদি অভাব হয় তাহলে শিশুর নানান ধরনের জন্মগত ত্রুটি হতে পারে। খুব অল্প কিছু ক্ষেত্রে মাথার খুলিটা পুরোপুরি তৈরি না হয়েই শিশু জন্মাতে পারে, তখন কয়েক ঘন্টার বেশি সাধারণত শিশু বাঁচতে পারে না। তো মা বাবার জন্য এটা খুবই কষ্টদায়ক ঘটনা, কিন্তু এখন এমন হওয়া অনেক কমে গেছে, কারণ গর্ভাবস্থায় ফোলেটের উপর অনেক জোর দেওয়া হয়। খাবার থেকে তো ফোলেট নিতে বলা হয়ই, পাশাপাশি যেহেতু এটা এতটা গুরুত্বপূর্ণ, গর্ভবতী মায়েদেরকে আমরা আলাদা করে ফোলিক অ্যাসিড ট্যাবলেট খেতে বলি, আর শাক থেকেও এই পুষ্টি উপাদানটা পাওয়া যায়। তারপর আয়রন নিয়ে বলি, মায়ের শরীরে নতুন রক্ত তৈরি করতে আয়রন দরকার হয়। আয়রনের অভাব হলে মায়ের শরীরে রক্ত স্বল্পতা হতে পারে, শিশুর ওজন কম হতে পারে, সময়ের আগেই প্রসব হয়ে যেতে পারে। আর সময়ের আগে প্রসব হওয়া মানে যে কিছুদিনের জন্য অসুবিধা সেইটা না, বড় হওয়ার পরেও এটা সন্তানকে নানানভাবে ভোগাতে পারে। লাখ লাখ মানুষের উপরে অনেক বছর ধরে গবেষণা করে দেখা গেছে, যারা সময়ের আগে জন্মেছে তাদের আগে আগেই বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা কিছুটা বেশি থাকে, যেমন হার্টের রোগ, ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, কিডনির রোগ। এই রোগগুলো দেখা দেওয়ার সম্ভাবনা কিছুটা বেশি থাকে যাদের সময়ের আগেই জন্ম হয়। তো এই যে দুইটা পুষ্টি উপাদানের কথা বললাম, ফোলেট এবং আয়রন, এই দুইটাই গর্ভাবস্থায় এতটা গুরুত্বপূর্ণ যে আমরা খাবারের পাশাপাশি এগুলো আলাদাভাবে ট্যাবলেট হিসেবেও খেতে বলি। আর খাবারের মধ্যে এই দুইটা পুষ্টি উপাদানের খুব ভালো একটা উৎস হলো শাক। আর এগুলোর পাশাপাশি শাকে অন্যান্য আরও অনেক ধরনের ভিটামিন মিনারেল আছে, তাই গর্ভাবস্থায় নিয়মিত শাক খাওয়ার চেষ্টা করবেন। পারলে প্রতিদিনই কোনো না কোনো ধরনের শাক খাবেন। পালং শাক, পুঁই শাক, ডাঁটা শাক, পাট শাক, লাউ শাক, কলমি শাক, কচু শাক, হেলেঞ্চা শাক, যখন আপনি যেটা হাতের কাছে পান। তবে অবশ্যই রান্নার আগে ভালো করে শাক ধুয়ে নেবেন, না হলে সেখান থেকে শরীরে ক্ষতিকর রোগ জীবাণু ঢুকতে পারে। 4 নাম্বার খাবার হলো ভিটামিন সি আছে এমন ধরনের খাবার। কেন ভিটামিন সি প্রয়োজন সেটা আগে একটু বলি। আপনারা জানেন যে আমাদের শরীর কিছু ভিটামিন জমিয়ে রাখতে পারে, যেমন ভিটামিন ডি জমিয়ে রাখতে পারে, কিন্তু ভিটামিন সি এর ক্ষেত্রে তেমনটা না। আমাদের শরীর ভিটামিন সি জমিয়ে রাখতে পারে না, আবার ভিটামিন সি এসে তৈরিও করতে পারে না। তাই প্রতিদিন আমাদেরকে খাবার থেকেই ভিটামিন সিটা নিতে হয়। প্রেগনেন্সিতে শরীরে অন্য সময় থেকে বেশি ভিটামিন সি প্রয়োজন হয়। ভিটামিন সি কেন দরকার হয়? শিশুর দাঁত, দাঁতের মাড়ি এইসব তৈরিতে সাহায্য করে ভিটামিন সি। মজবুত হাড় গঠন করতে ভিটামিন সি প্রয়োজন হয়। আর শরীর যেহেতু ভিটামিন সি জমিয়ে রাখতে পারে না, সেই জন্য গর্ভাবস্থায় প্রতিদিন ভিটামিন সি আছে এমন খাবার খাওয়ার প্রয়োজন। আমরা সাধারণত চিন্তা করি যে শুধুমাত্র টক জাতীয় ফল থেকেই বুঝি ভিটামিন সি পাওয়া যায়। টক জাতীয় ফল ছাড়াও আরও অন্যান্য অনেক ধরনের খাবার থেকেও ভিটামিন সি পাওয়া যায়। আমি এখানে কয়েক ধরনের খাবারের কথা বলে দিচ্ছি যেখান থেকে ভিটামিন সি পাওয়া যায়। এগুলো জানা থাকলে আপনার যখন যেটা সুবিধা সেগুলো খাবার তালিকায় রাখতে পারবেন। যেমন টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, ব্রকলি, করলা, কাঁকরোল। তারপর একটু আগে যে শাকের কথা বললাম, শাক থেকে ভিটামিন সি পাওয়া যায়। আর ফলের মধ্যে আমড়া, জাম্বুরা, বরই, কমলা, মালটা, স্ট্রবেরি, কিউই ফল, এগুলো থেকে যে বেশ ভালো পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় সেটা আপনারা অনেকেই জানেন।
সবজি রান্নার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে তাপে কিন্তু ভিটামিন সি নষ্ট হয়, তাই অনেক তাপে বা অনেকক্ষণ ধরে সবজি রান্না করলে ভিটামিন সি নষ্ট হয়ে যেতে পারে। তাই সবজি অল্প সময় তাপ দিয়ে রান্না করার চেষ্টা করবেন যাতে ভিটামিন সি নষ্ট না হয়ে যায়। আর ফল তো কাঁচাই খাওয়া হয়, সেখানে রান্না নিয়ে কোনো চিন্তা করতে হবে না। টমেটোও কিন্তু কাঁচা খাওয়া যায়, সুন্দর করে কেটে সালাদ করে খেয়ে ফেলতে পারেন, সেখান থেকেও আপনি ভালো পরিমাণে ভিটামিন সি পাবেন। এরপরের যে খাবারের কথা আমি বলবো সেটা হলো ডাল, এবং ডাল কিভাবে রান্না করে খাবেন। তবে তার আগে আমি ডাল খাওয়ার কথা কেন বলছি তার তিনটা কারণ বলি। প্রথম কারণ, আমাদের শরীরে যে পরিমাণে প্রোটিন বা আমিষের দরকার হয় আমরা অনেকেই সেটা প্রতিদিন খাই না, কারণ আমাদের খাবারের মধ্যে ভাতটাই অনেক বেশি খাওয়ার অভ্যাস। কিন্তু প্রেগন্যান্সির সময় শরীরের প্রোটিনের চাহিদা মেটানো এমনি সময়ের চেয়ে আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ প্রোটিন গর্ভের শিশুর মাংসপেশি তৈরিতে সাহায্য করে। তো এখন প্রোটিন কোত্থেকে পাওয়া যাবে? বিশেষ করে মাছ, মাংস, ডিমে প্রোটিন বেশি থাকে। কিন্তু প্রেগন্যান্সির সময় দেখা যায় যে কেউ কেউ মাছ বা মাংস খেতে পারছেন না, কারণ এসবে গন্ধ লাগে, বমি বমি ভাব হয়, আর তখন দেখা যায় প্রোটিন খাওয়া আরও কমে যায়। তো মাছ মাংস ছাড়াও ডাল হচ্ছে প্রোটিনের খুব ভালো একটা উৎস। তাই প্রেগন্যান্সির সময় আপনি নিয়মিত ডাল খেতে পারেন, এতে করে প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা মেটানো সহজ হবে। এখন আসি 2 নাম্বার কারণে। অনেকের দেখা যায় সারা জীবনে কোনোদিন কোষ্ঠকাঠিন্য হয় না, কিন্তু প্রেগন্যান্সির সময় খুব প্রকট কোষ্ঠকাঠিন্যে ভোগেন। এমনকি গর্ভধারণের সময় অনেকের কোষ্ঠকাঠিন্য থেকে পাইলস বা অর্শরোগ দেখা দেয়, যেটা প্রেগন্যান্সির পরেও অনেককে ভোগাতে থাকে। তাই এই প্রেগন্যান্সির সময়টাতে কোষ্ঠকাঠিন্যের ব্যাপারে সচেতন থাকাটা খুব গুরুত্বপূর্ণ, এবং এখানেই আসছে ডালের উপকারিতা। ডালে ভালো পরিমাণে ফাইবার থাকে, আর এই ফাইবার কোষ্ঠকাঠিন্য রোধ করতে সাহায্য করে। গর্ভকালীন সময় আপনার যদি কোষ্ঠকাঠিন্য হয়ে যায় তাহলে কি করবেন সেটা আমি আর এই ভিডিওতে আলোচনা করছি না। আচ্ছা, এখন চলে আসি গর্ভাবস্থায় ডাল খাওয়ার 3 নম্বর কারণে। অনেক নারীর ক্ষেত্রে গর্ভকালীন সময়ে প্রথমবারের মতো ডায়াবেটিস দেখা দেয়। এই ডায়াবেটিস মা ও গর্ভের শিশু দুজনের নিরাপত্তাকেই ঝুঁকিতে ফেলে, তাই গর্ভকালীন সময়ে যাতে ডায়াবেটিস না হয় সেই দিকেও খেয়াল রাখা প্রয়োজন। আর ডাল এই ক্ষেত্রেও সাহায্য করে। ডালে থাকা ফাইবার রক্তে সুগারের পরিমাণটা স্টেবল রাখতে সাহায্য করে, স্থিতিশীল রাখতে সাহায্য করে এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমায়। আমি একটু সময় নিয়ে তিনটা কারণ বুঝিয়ে বললাম, আশা করি আপনারা ডালের উপকারিতাটা বুঝতে পেরেছেন। এছাড়াও কিন্তু ডালে আরও অনেক উপকারিতা আছে, যেমন এতে আয়রন, ক্যালসিয়াম, ফোলেট ইত্যাদি পুষ্টি উপাদানও আছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কোন ডাল খাবেন? মুসুর ডাল, মুগ ডাল, মাসকলাই ডাল, ছোলার ডাল, অড়হর ডাল, মটর ডাল, যেইটা আপনার ভালো লাগে সেটাই খেতে পারেন। আর রান্নার ক্ষেত্রে একটাই পরামর্শ দিব, সেটা হচ্ছে পাতলা ডালের পরিবর্তে ঘন ডাল খাবেন। পাতলা ডালে দেখা যায় ভাতটাই বেশি খাওয়া হয়, ডাল কম খাওয়া হয়, তাই ঘন ডাল খাওয়ার পরামর্শ দিচ্ছি। আচ্ছা, শেষে আসি নাস্তায় কি খাবেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় গর্ভাবস্থায় আমরা নাস্তায় ভাজা পোড়া খাই, অস্বাস্থ্যকর খাবার খাই, এইটা প্রেগনেন্সির সময় এড়িয়ে চলা বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে নাস্তায় কি খাবেন? নাটস অ্যান্ড সিডস, অর্থাৎ বিভিন্ন ধরনের বাদাম ও বীজ খেতে পারেন। এগুলো হচ্ছে পুষ্টির এক একটা মিনি প্যাকেট।
গবেষকেরা বিশ্বের সবচেয়ে পুষ্টিকর 100 খাবারের তালিকা করেছেন। সেই তালিকায় সবার উপরে 1 নম্বর পুষ্টিকর খাবার হচ্ছে কাঠবাদাম, 5 নম্বরে চিয়া সিডস, 6 নম্বরে মিষ্টি কুমড়ার বীজ। তো শুধু কাঠবাদাম, চিয়া সিডস, মিষ্টি কুমড়ার বীজই না, প্রায় সব ধরনের বাদাম ও বীজেই অনেক পুষ্টি গুণাগুণ আছে। যেমন চীনাবাদাম থেকে ফলিক অ্যাসিড আর কোলিন পাওয়া যায়, যেটা শিশুর ব্রেইন গঠনে সাহায্য করে। ওয়ালনাট বা আখরোটে আছে ওমেগা-3 ফ্যাট, এটাও শিশুর ব্রেইন গঠনে খুব খুব গুরুত্বপূর্ণ। আবার সূর্যমুখী বীজে ভালো পরিমাণে ভিটামিন B6 আছে, যেটা নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। তাই নাস্তায় আপনি 10-15টা বাদাম খেতে পারেন। পরিমাণটা একটু খেয়াল রাখবেন, অল্প করে খাবেন, কারণ বাদাম আর বীজে অল্পতেই অনেক ক্যালোরি থাকে, বেশি খেলে অতিরিক্ত ওজন বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই তো মোট 6টা খাবার নিয়ে আলোচনা করলাম, এগুলো আপনার খাবার তালিকায় রাখার চেষ্টা করবেন। এছাড়াও অন্যান্য যে পুষ্টিকর খাবারগুলো আছে সেগুলোও খাদ্য তালিকায় রাখবেন। আর খুব ভালো করে খেয়াল রাখবেন যাতে গর্ভাবস্থায় ওজন অতিরিক্ত বেড়ে না যায়। আপনার ও আপনার গর্ভের শিশুর জন্য অনেক শুভকামনা থাকলো।